পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল, খুশি বিচার প্রার্থীরা।
এই যে মানা যাচ্ছে না যে অযোগ্যরা এতদিন ধরে চাকরি করতো আর যোগ্যরা পথে বসে দিনের পর দিন অনশন, পথে বসে ঝড় বৃষ্টি রৌদ্র সব কিছুকে মাথায় নিয়ে যেভাবে লড়াই চালিয়েছে, সত্যি মানা যেত না। এই রায় আজকে অনেকটাই অনেকটাই সত্যি।
হাইকোর্টের রায়ে অখুশি এসএসসি, যাচ্ছে শীর্ষ আদালতে। দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দুশো একাশি পাতার রায় দিল কলকাতা হাইকোর্ট। স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলোর পুরো প্যানেল অর্থাৎ গ্রুপ সি, ডি, নবম, দশম সমস্ত প্যানেল বাতিল করলো কলকাতা হাইকোর্ট। রায়ে খুশি বিচার প্রার্থীরা। সোমবার রায়ে পঁচিশ হাজারেরও বেশি নিয়োগ বাতিল করলো হাইকোর্ট। পাশাপাশি সমস্ত ওএমআর শিটের কপি এসএসসি সার্ভারে আপলোড করার নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে নয়া টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করার নির্দেশ স্কুল সার্ভিস কমিশনকে। ভোট মিটলেই সেই প্রক্রিয়া এবার শুরু হবে। আর এখানেই শেষ নয়, বেআইনিভাবে যারা চাকরি করেছেন তাদের বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সংশ্লিষ্ট জেলা শাসকের হাইকোর্টের নির্দেশ, ছয় সপ্তাহের মধ্যে বেতন ফেরতের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এমনকি সিবিআই কে নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী তদন্ত চলাকালীন নিয়োগ দুর্নীতিতে যদি রাজ্যের আরো কোনো মন্ত্রী জড়িত থাকার প্রমাণ পাওয়া যায় তাহলে তাকেও গ্রেপ্তার করতে পারবে সিবিআই। এদিকে হাইকোর্টের রায়ে অখুশি স্কুল সার্ভিস কমিশন। এদিন রায়দানের কয়েক ঘন্টার মধ্যে সাংবাদিক বৈঠক করেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি বলেন,
রায় না দেখা অবধি প্রায় তিনশো পাতার রায়, বহু পয়েন্ট তার মধ্যে আছে। তেইশ লক্ষ পরীক্ষার্থী, তেইশ হাজার চব্বিশ হাজার চাকরির ব্যাপার, সাড়ে তিনশোর উপর মামলা, বহু পয়েন্ট আছে। এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি পড়ে পড়েছেন নিশ্চয়ই, সম্পূর্ণ রায়টা তো পড়েননি, খুব গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ে শুনিয়েছেন। আমাদের আইনজীবীরা শুনেছেন, আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন। এই শোনা কথার উপর ভিত্তি করে বলছি, সুতরাং এর বেশি বলতে পারবো না, কারণ উনি কি নির্দেশ দিয়েছেন, উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন যে এইভাবে করতে হবে, সেটা আমাদের দেখতে হবে ক্ষতি যে কি নির্দেশ আছে।
প্রক্রিয়াটা কি এখনো?
এ ব্যাপারে কুণাল ঘোষের বক্তব্য।
আমরা এর পুরো যে বিস্তারিত বয়ান সেগুলো এখনো পর্যন্ত আমাদের আইনজীবী যারা আছেন তারা খতিয়ে দেখছেন, শিক্ষা যারা শিক্ষা দপ্তরে আছেন, এসএসসির আইনজীবী আছেন, সরকারের আইনজীবী যারা আছেন তারাও পুরোটা খতিয়ে দেখছেন। আমাদের পরিষ্কার বক্তব্য, কিছু ব্যক্তি কিছু ভুল করেছে, কিছু ব্যক্তি কিছু অন্যায় করেছে, আমরা সেই অন্যায়কে সমর্থন জানাচ্ছি না। আমরা বারবার বলেছি যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যাদের কোনো ভুল নেই, তাদের জন্য যেন চাকরির দরজা বন্ধ না হয়। এবং রাজ্য সরকার এই মর্মে তাদের পরিকল্পনা হাইকোর্টকেও জানাবার চেষ্টা করেছে, বারবার মানে তাদের সাবমিশনে রেখেছে। কিন্তু যেভাবে সকলের জন্য একটা অনিশ্চয়তা তৈরি করা হলো, এবার আইনজীবীরা ঠিক করবেন, সেটা তাদের ব্যাপার, আমার বলার অথরিটি নেই।
তবে কুণাল যাই বলুক না কেন, বিরোধীরা এখন পেয়েছেন তাদের কোর্টে বল।
আদালত বলেছেন সুদ সমেত টাকা ফেরত দিতে হবে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। আমি সবার উদ্দেশ্যে বলছি, গোটা রাজ্যের যারা যারা যাদের কাছে এই খবর গিয়ে পৌঁছচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলছি, যে যে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছিলেন তাদের বাড়িতে যান, গিয়ে টাকা চান। এক্ষুনি অবিলম্বে আজ বিকেলের মধ্যে, আজ রাতের মধ্যে যে বা যারা যে তৃণমূলের নেতাকে টাকা দিয়েছিলেন, ব্লক স্তরের নেতা, জেলা স্তরের নেতা, রাজ্য স্তরের নেতা, যে যে নেতাকে টাকা দিয়েছিলেন তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে টাকা চান। যদি টাকা দেয় তো ভালো, যদি টাকা না দেয় যা যা করণীয় তাই তাই করতে হবে। তার কারণ এই টাকা সাধারণ মানুষজন ঘটি বেটি বা ঘটি বাটি বেচে জমি বাড়ি সব বন্ধক দিয়ে এই টাকা তৃণমূলের লোকজনকে দিয়েছিল। অবিলম্বে এই টাকা নেওয়ার জন্য তৃণমূলের লোকজনের বাড়ি ঘেরাও করুন।
আজকের এই রায়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য রীতিমতো গুরুত্বপূর্ণ, শুনুন।
যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন, যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গত চাকরিও করছিলেন, নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন, আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে। আশা করতে পারি, আর কি করতে পারি? আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে। সে ক্ষমতা আমার নেই, মানুষের আছে, জনগণের আছে। ভোট এসছে, ভোট এসে গেছে, আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয়। দুটো যে আমাদের সম্প্রদায়, মূল সম্প্রদায় আছে, হিন্দু এবং মুসলিম, বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেননি, বহু। তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায়। কেন এটা হবে? চাকরি ওনার, চাকরি ওনার ব্যক্তিগত সম্পত্তি। চাকরির টাকা কোথা থেকে আসে? চাকরির টাকা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ সরকারের থেকেও আসে না। চাকরির যে মাইনের টাকা আসে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে।
তবে ভোটের মুখে এই রায় বিরোধীদেরকে যে আরো একটু অন্য মাত্রায় ফুটেজ দেবে সে কথা বলাই বাহুল্য। তাই ভোট মঞ্চে এবার কোন নাটক দেখা যাবে সেটা অবশ্য সময়ই বলবে। Bureau report, Bangla Darshan.